নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই যে সায়ন কিন্তু খুব দুষ্টু করছে বন্ধুরা। তো এখন তো স্কুলের ছুটি, ক্রিসমাসের জন্য এখন স্কুলের ছুটি, এখন আবার 2 তারিখ থেকে স্কুল খুলবে। তো যাই হোক, মামাম চিৎকার করে না, হ্যাঁ হাই, হ্যাঁ তো বাপরে, I love you বলছে আপনাদের সবাইকে।
I love you.
তো যাই হোক,
Like, subscribe করবে সবাই।
সবাই লাইক সাবস্ক্রাইব করবে তাই বলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আর আজকে একটু বেগুন পোড়াবো, তো বেগুন পোড়াচ্ছি অলরেডি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখ, এই যে আমি কিন্তু গ্যাসে বেগুন পোড়াচ্ছি। এই গ্রামে বেশ উনানে পোড়ালে আরো বেশি সুন্দর হয়, তো আমাদের এখানে তো উনান নেই, আমাদের গ্যাসেই করতে হবে। তো আমি গ্যাসে করছি। তো এখানে নিয়েছি এই যে রুটি ছাঁকা, এই যে ছাঁকনি, এটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যেই বসিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে পুড়িয়ে নেব। এই যে এইভাবেই তাওয়াতে। অনেকে কিন্তু বেগুনের ভর্তা বলে ওটা করে, তো আমি কোনোদিন এখনো বেগুনের ভর্তা করিনি। আমি বেগুন পোড়াটাই করে এরকম করে পুড়িয়ে মনে হয় বেগুন ভর্তাটা করে, আমি ঠিক জানি না বেগুন ভর্তাটা কিভাবে করে। কোনোদিন যদি করি তো আপনাদের সাথে শেয়ার করব। বেগুন ভর্তাটাও নাকি খেতে খুব টেস্টি হয়, তো আমি কোনোদিন করিনি। তো যাই হোক, আজকে একটু বেগুন পোড়ালাম। আর বেগুন তো সব দিন পোড়ানো যায় না, বেগুনটা তো সব দিন পোড়ানো যায় না। বেগুন শনিবার আর মঙ্গলবার, আমার মা যেটা বলে যে শনিবার আর মঙ্গলবারে পোড়া, মানে যা যা পোড়ানো যায়, তো শনিবার মঙ্গলবারেই পোড়াতে হয়। তো আজকে শনিবার, ওই জন্য আমি একটু বেগুন পোড়াচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, শেয়ার করছি। আর বেগুন পোড়াটা কিন্তু আমি মাখবো আজকে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে খাবো। তো যখন আমি বেগুনটা মাখবো তখনও একটু আপনাদেরকে দেখাবো। আর যেহেতু এর সাথে একটা টমেটো দিলেও কিন্তু ভালো লাগে, তো আমি টমেটো দিলাম না, কারণ টমেটো সবাই আবার পছন্দ করে না বাড়িতে। কাঁচা কাঁচা টমেটো পোড়াও খুব কিন্তু ভালো লাগে, আর আলু পোড়াও ভালো লাগে। গ্রামের দিকে উনানের মধ্যে আমরা আগে মানে দেখেছি বা করেওছি, উনানের মধ্যে একটু বেগুন, আলু, টমেটো সবকিছু কিন্তু ফেলে দেওয়া, মানে রান্না হয়ে যাওয়ার পরে উনানের মধ্যে দিয়ে দিত, যে আঁচটা থাকতো সেই আঁচে কিন্তু পুড়ে যেত, আর সেটাকে সেটা মাখিয়ে খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো যাই হোক, আমরা শহরে কি কোথায় কি করে পাবো, মানে উনান তো নেই আমাদের, পাবো না। এখানেও অনেকে উনানে করে, উনানে রান্না করে, তো আমাদের তো উনান নেই, তো গ্যাসে এইভাবেই রান্নাটা হচ্ছে। এই যে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে <laughs> বেগুন পোড়া হচ্ছে। তো যাই হোক, বেগুন পোড়া কার কার খেতে ভালো লাগে বন্ধুরা? আমার কিন্তু ভীষণই ভালো লাগে। কার কার খেতে বেগুন পোড়া? কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর কি বলে ওটা, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি আর সর্ষের তেল, এটা দিয়েই আমি মাখবো আজকে। অনেকে কিন্তু শুকনো লঙ্কাটা দেয়, শুকনো লঙ্কা পোড়া বা ভাজা, সেটা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কাটাও দেওয়া যায়, খুবই ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কা দিয়েই মাখবো। দেখুন প্রায় কিন্তু এ হয়ে গেছে, পোড়ানো কিন্তু প্রায় হয়ে গেছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে এভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু কি সুন্দর ফুটছে, দেখুন একদম এখানে মানে ধোঁয়া বেরোচ্ছে, ওর ভিতরে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে, কি সুন্দর হচ্ছে, কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। এই যে এর মুখটা একটু বাকি আছে, এই যে, তো একটু ঘুরিয়ে দিই। এই দেখুন পুরো ফুটছে, আপনারা মানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে পুরো ফুটছে, ভিতরটা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে এটা প্রায় হয়ে গেছে, এটা একটু বাকি আছে। আমরা এইভাবেই করি, আমি যখনই করি এইভাবেই করি। পুরো ফুটছে, ধোঁয়া বেরোচ্ছে একদম। এই যে ছালটা কি সুন্দর পুড়ে যাওয়ার পরে ছালটা উঠে যায়। এই দেখুন, এই দেখুন ফুলে যাচ্ছে আস্তে আস্তে, এই যে পুরো ভিতরটা একদম ফুটছে। তো বেগুনটা কিন্তু পোড়ানোর আগে খুব সুন্দর বেগুন, মানে খুব ভালো দেখে, ভালো গা দেখে বেগুন বেছে নিয়ে কিন্তু পোড়াতে হবে, না হলে এর মধ্যে কিন্তু পোকা থাকলে মুশকিল। অনেকবার হয়েছে এরকম, অনেক জায়গায় অনেকবার শুনেছি যে বেগুন পোড়ানোর পরে যখন মাখার সময় দেখে যে এর ভিতরে পোকা থাকে, তখন কিন্তু ভীষণই আর কি মানে ঘেন্না লাগে আর কি, ওটাকে আর খাওয়া যায় না, খুবই খারাপ লাগে, তখন ফেলে দিতে হয় জিনিসটা। তো তাই জন্য খুব ভালো দেখে বেগুন বেছে বেছে দেখে তারপরে পোড়াতে হবে। আর যখন মাখতে হবে তখনও একটু কিন্তু ভালো করে দেখে নিতে হবে যে এর মধ্যে পোকা আছে কিনা, তো সেইভাবেই সাবধানে মাখতে হবে।
তো এই প্রায় হয়ে গেছে বেগুন পোড়াটা, কি সুন্দর ফুটছে। তো চলুন, বেগুনটা পোড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার বেগুনটা মাখবো কিভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু মাখবো না, একটু পরে মাখবো, কারণ এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, না হলে মাখা যাবে না। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গা থেকে এই খোসাগুলো তুলে তারপরে মাখবো। তো চলুন, আমার বেগুন পোড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে বন্ধ করে দিলাম, বেগুনটা একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে বেগুনটা মাখছি। তো বন্ধুরা, এই যে আমার বেগুন পোড়ানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডাও করে নিয়েছি। এবার আমি এই খোসাটা ছাড়িয়ে নেব।
তোর সাথে ওপরে যাবো?
তো এইভাবে পুরো বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। খুব সুন্দর কিন্তু পুড়েছে। তো আমি এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই পুরো বেগুনটাই দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটু দেখে নেব ভিতরটা যে পোকা টোকা আছে কিনা। তো এইভাবে আমি খুব সুন্দর করে ভিতরটা খুলে দেখে নেব, এর মধ্যে পোকাও থাকতে পারে, পোকা থাকলে কিন্তু খাওয়া যায় না। তো এই ভালো করে দেখে নেব ভিতরটা পরিষ্কার আছে কিনা। একদম পরিষ্কার। আমি এমনি দেখে তারপরে দিয়েছি, খুব সুন্দর করে দেখে নিয়ে তারপরে দিয়েছি। তো দেখুন একদম পরিষ্কার, বেগুনের ভিতরটা একদম পুরো পরিষ্কার। এই তো কোনো পোকা টোকা নেই। এবার আমি মেখে নেব। এই যে এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর একটু সর্ষের তেল দিয়ে আর নুন দিয়ে মেখে নেব। তো এই এখানে সবার ফার্স্টে একটু নুন দিয়ে দেব, একটু আমি লঙ্কা একটা দেব, না হলে আবার ওই ছেলে খেতে পারবে না, তো বেশি ঝাল খায় না। আর একটা নিয়ে নিয়েছি, পরে আমরা যদি মাখিয়ে খাই তো তার জন্য। তো লঙ্কাটা খুব সুন্দর করে আমি মেখে নেব। তো এই যে লঙ্কাটা মেখে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেব তেল, সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই কিন্তু ভালো লাগবে, সর্ষের তেল ছাড়া কিন্তু ভালো লাগবে না। তো আমি এই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো এবার খুব সুন্দর করে আমি বেগুনটা মেখে নেব। এর মধ্যে হ্যাঁ এর মধ্যে কিন্তু লঙ্কা পোড়ানো ইউজ করে, মানে লঙ্কা পোড়ানো দিয়েও কিন্তু মাখে, ওটাও ভালো লাগে। লঙ্কা ভেজে নিয়ে বা শুকনো লঙ্কা ভেজে নিয়ে বা পুড়িয়ে নিয়ে, সেটাও ভালো লাগে। তো আমি এইভাবেই মাখছি।
এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এটা রুটি দিয়েও খাওয়া যায়, আবার অনেকে এটার মধ্যে ধনে পাতা দেয়, আবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওটাকে বেগুন ভর্তা বলে। তো ওরকম করে কোনোদিন আমি খাইনি, করা হয়নি, ওরকম দেখে একদিন করব, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আজকে এই বেগুন পোড়াটা এটা ভাত দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। গরম গরম ভাত দিয়ে হোক, গরম গরম রুটি দিয়ে হোক, খুব সুন্দর কিন্তু লাগে। তো এই আমার মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। এই যে লঙ্কাটার উপরে দিয়ে দিলাম, তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো চলুন টাটা। তো এই আমার বেগুন মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগে। এটা খেতেও কিন্তু খুব টেস্ট, যারা অবশ্য সবাই খায় নিশ্চয়ই, এটা খুব ভালো জিনিস আর সবাই জানে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। তো টাটা।